Hello friend, good evening. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমরা সবাই মিলে মানে ষষ্ঠীর দুদিন পর আমরা সবাই মিলে চলে এসেছি একশো একটা শিব মন্দির ঘুরতে। তো মেঝো ননদ, ছোট ননদ আর আমি এসেছি, আর আমাদের তিনজনের তিন ছেলেকে নিয়ে ঘুরতে চলে এসেছি। তো একশো একটা শিব মন্দির তোমরা আমাদের কালনাতে সবাই চেনো, আর ইউটিউব দেখে অনেকেই চিনে গেছো।
বেরিয়ে গেছে সব।
তো প্রথমে ঢুকতেই দেখো আমার ছেলে সব রাস্তাঘাট আউলে যাচ্ছে, আর ও তো এটা নিয়ে মানে দ্বিতীয়বার হলো ও একশোটা শিব মন্দির, আরও ছোটো, এক বছর যখন বয়স ছিল তখন এসেছিলো।
আসো।
আর এই তো আমাকে খুঁজে পাচ্ছিল না, তিনজনের মধ্যে দিয়ে আমি একটু আড়াল হয়ে গেছিলাম, খুঁজে পাচ্ছিল না। তারপর আমাকে আর খুঁজে নিয়েছে। তারপর দেখো আমরা এরপর ঘুরে টুরে এখানে আমরা অনেক রিলস বানিয়েছি, ইনস্টাগ্রামে ভিডিও পোস্ট করবো, ইউটিউবেও পোস্ট করবো, কিন্তু মানে হয়তো কিছুটা সময় লাগবে, তো তোমরা প্লিজ দেখে নিও। আর এই দেখো ওরা সবাই ছবি তুলছিল, আমার ছেলেকেও বলছিল। আর এই দেখো একশো একটা মানে শিব মন্দিরের ভেতরে যে একটা মস্ত বড় কুয়ো রয়েছে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই দেখো বেলগাছের তলায় বসে তুফানা তুফানের মা ছবি তুলছিল, গুড্ডু গুড্ডুর মা ছবি তুলছিল, আমিও ছবি তুলেছি ছেলেকে নিয়ে।
ও মাটি যেন।
তা এই করতে করতে আর ভিডিও বানাতে বানাতে সন্ধে হয়ে গেছে। তো গার্ড আমাদেরকে বলছিল যে এখানে তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে, আর আমাদেরকে ভয় দেখাচ্ছিলো এখানে ভিডিও আর ছবি তোলা যাবে না।
বাবা, এখানে দারুণ লাগছে।
তো আমরা ভয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে তারপর দেখো এই এই পাশে মন্দির চলে এলাম, যেখানে বুড়ো শিব মন্দিরটা রয়েছে। তো ছেলে আবার বায়না করেছিল আইসক্রিম খাবে, তো ওকে কিনে দিয়েছে ওর পিসি, আমি কিছুই কাউকে খাওয়াতে পারিনি। তারপরে দেখো, আর এই দেখো এইদিকে দেখা যাচ্ছে চাঁদ মামা। আর আমরা একশোটা শিব মন্দিরে বড় মানে বুড়ো শিব মন্দির যেটা বলে সেখানে আমরা রয়েছি। আর এই দেখো এটা নতুন হয়েছে, নতুন হয়েছে, এখানে একটা মানে দেশের পতাকা লাগানো রয়েছে, সেটা হাওয়াতে খুব সুন্দর নড়ছে, কিন্তু যখনই আমি ক্যামেরা করছি তখনই কেন জানি না হাওয়াটা থেমে যাচ্ছে আর আমি ভিডিওতে দেখাতে পারছি না। তো গুড্ডুর আবার চামচটা আইসক্রিম খেতে গিয়ে মানে পড়ে গেছে, সেটা তো তুলে আর খাওয়া যাবে না। এবার গুড্ডু রিও যতক্ষণ না খাওয়া হচ্ছে ততক্ষণ তো খেতে পারছে না। তো এই করতে করতে আমি বললাম বাবা ঠিক আছে আমি তোমাকে খাইয়ে দিই, আর ফটাফট করে খেয়ে নাও। আর এই দেখো এবার ঝর্ণাটা উঠতে শুরু করেছিল মোটামুটি, তার মধ্যেই আবার হাওয়াটা বন্ধ হয়ে গেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। টাটা।